তোমার চরণে আমার শতকোটি প্রণাম রইল।
আসমান ভব চণ্ডী। চণ্ডী, আচ্ছা তুমি আমার কৈলাসে?
ও, তোমার কয়লে এসছি বলে তোমার কি হিংসে হচ্ছে?
না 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 চণ্ডী, তোমার আমার কৈলাসে তোমার একশো বার আসার অধিকার আছে, কিন্তু তুমি যে আসবে আমি জানতে পারলাম না কি চণ্ডী আসছে কৈলাসে।
তবে বলতে পারো। তাই বুঝি?
হ্যাঁ।
তবে তেত্রিশ কোটি দেবদানকে আমন্ত্রণ করা রয়েছে, তবে আমাকে আমন্ত্রণ করা হয়নি কেন ভোলা মহেশ্বর?
চণ্ডী, তোমাকে কেন আমন্ত্রণ করব আমি? এ তো তোমারই কৈলাস।
তাই বুঝি?
যেখানে থাকে চণ্ডী সেখানে থাকে মহেশ্বর, আর যেই জায়গায় থাকে মহেশ্বর সেই জায়গায় থাকে দশভুজা চণ্ডী। এতে আমন্ত্রণ তো কোনো ব্যাপার নয়।
তবে তবে এই এই কৈলাস ধাম আজকে এত আলোকিত রয়েছে কিসের কারণে মহেশ্বর?
কিসের কারণে?
হ্যাঁ,
চেয়ে দেখো, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, ধর্মরাজ যত দেবগণ রয়েছে সকালে উপস্থিত হয়েছে আমার কৈলাসে।
তারা তো প্রতিনিয়তই আসে।
ইহার কারণে রয়েছে কৈলাস আনন্দিত।
গো মহেশ্বর, আজ তুমি অন্যর প্রেমে মগ্ন হয়েছ।
চণ্ডী,
হ্যাঁ গো, তাই আমি কি বলি জানো?
এ কি বলছো তুমি? কি
ওগো তুমি কার প্রেমে পড়ে
চণ্ডী,
মত হলে স্বামী,
এ কি বলছো চণ্ডী?
ভুলে গেলে সুরধ্বনি তুমি। তুমি কার প্রেমে পড়ে মত হলে স্বামী, ভুলে গেলে সুরধ্বনি
চণ্ডী, আমি তোমাকে ভুলে যাইনি চণ্ডী।
তুমি। তুমি ভুলে গেছো।
চণ্ডী,
আর পর নারী যেই বা হরে, তারে কি আর দেব বলে?
চণ্ডী, এ কি বলছো তুমি?
হ্যাঁ, আর পর নারী যেই বা হরে তারে কিয়া দেব বলে।
চণ্ডী,
হ্যাঁ ওগো তারে কিয়া দেব বলে, তারে কিয়া
শান্ত হও চণ্ডী, শান্ত হও
হরি পর নারী জীবা হরে তারে কিয়া দেব বলে, পর নারী জীবা হরে
চণ্ডী। এগিয়ে শিখালে চণ্ডী, এগিয়ে শিখালে
তারে কিয়া দেব বলে।
চণ্ডী। এই হেনবাণী বলতে তোমার লজ্জা করলো না?
হ্যাঁ
সবার মাঝে রয়েছে পুত্র কার্তিক, রয়েছে গণেশ, লক্ষ্মী রয়েছে, সরস্বতী রয়েছে, ধর্মরাজ রয়েছে, সমস্ত দেবগণ রয়েছে।
না, সমস্ত দেবগণ।
সমস্ত দেবগণের সম্মুখে আজ নিজের স্বামীকে তুমি এই ধরনের ভাষা বলো, তোমার লজ্জা করে না?
ওগো মহেশ্বর, সকল দেবতার সামনে তুমি নৃত্যগীত করার সময় তোমার লজ্জা কোথায় গেছিল?
কে বলেছে আমি নৃত্যগীত করেছি?
কি বলেছি? আমি বলছি সেই কথা।
কিভাবে তুমি জানলে সেই কথা?
তবে এইভাবে তুমি বলবে না।
তবে
তবে এই রয়েছে আমার ত্রিশূল, যদি এই মুহূর্তে সেই নটনী যদি বেরিয়ে না আসি, তাকে করবোই আমি ত্রিশূল ঘাত।
হ্যাঁ,
ওগো মা, সরাও মা, ভয় লাগছে। ওগো মা, আমি নই কোনো নটিনি মা গো, আমি যাকে জনম দুঃখিনী।
জনম দেখিনি
হ্যাঁ মা, হ্যাঁ মা গো, পূর্বে জন্মে ছিলাম মাগো ইন্দ্রের বিদ্যাধরী, সত্য করে নামিয়েছে জয় বিশ্বহরি।
জয় বিশ্বহরি।
মারিয়া জন্ম দিল আমায় সাইবিনের ঘরে, বিবাহ হইল মাগো চম্পলা নগরে। বিয়ের রাতে কাল নিশি পদ্মার কাল নাগে, আমার স্বামী কেল নিল মাগো লৌহ ভাসের ঘরে।
সে কি?
মৃত স্বামী লই মৃত স্বামী লই আমি ভাসি সাগর জলে, ভাসিতে ভাসিতে এলাম মাগো তোমার নিকটে। নাহি মাগি ধন বর, নাহি মাগি শাসন, আমার স্বামী ফিরিয়ে দাও এই যে আমার বচন।
ওগো মা, তুমি কিছুক্ষণ ভোলা মহেশ্বরের পাশে নিকটেই তুমি বিশ্রাম করো।
কেন আমার পাশে বসে বিশ্রাম করবে? তুমি না কিছুক্ষণ আগে বলেছিলে আমায় নটঙ্গে নিয়ে নাকি আমি নৃত্য করি, পরনারী হেরি সুন্দর।
ওগো ওগো প্রভু,
এই শোনো, তুমি হচ্ছ দশভুজা চণ্ডী, আত্মাশক্তি মহামায়া, মর্তের মানবী, সবাই সকলেই জানে।
সবাই জানে।
তাই তোমাকে ছেড়ে আমি কোথায় যাব বলো?
ওগো প্রভু, আমার চরম ভুল হয়ে গেছে গো, আমায় ক্ষমা করে দিও।
বেশ বেশ, তুমি তো নারী জাতি না, অল্পতেই বেশি বুঝে ফেলো।
তবে এই মুহূর্তে আর বিলম্ব না করে ডাকো তোমার কন্যা মনসাকে।
আমার কন্যা মনসা এই সবার মধ্যে নেই, সত্যি তো নেই। দেবশ্রী নারদ,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
তুমি যাওনি সিজুয়াই?
বলুন।
সিজুয়াই গিয়েছিলে, পদ্মাকে আমন্ত্রিত করেছিলে, কেন আসেনি সবার মাঝে?
হ্যাঁ গিয়েছিলাম, হ্যাঁ করেছিলাম। আমি কি করে বলবো?
তুমি এই মুহূর্তে যাও সিজুয়াই, সিজুয়াই গিয়ে পদ্মাকে নিয়ে এসো।
বেশ
যদি না আসতে চাই, মম পুত্র কার্তিককে সঙ্গে করে নিয়ে যাও, হস্তবন্ধন করে তাকে নিয়ে আসবে সবার মাঝে। যাও কার্তিক।
বেশ, তাই হবে। এসো কার্তিক দা। কোথায় ভগ্নি পদ্মা? ভগ্নি পদ্মা, বুঝতে পেরেছি তার প্রাণে ডর হয়েছে, তাই সারা শব্দ দিচ্ছে না। ভগ্নি পদ্মাবতী,
ফেলেছি।
দেবশ্রী, নিয়ে এসো তাড়াতাড়ি, বিলম্ব হয়ে যায়।
এ কি, এ কি কার্তিক দা, তুমি এইভাবে আমার হস্ত বন্ধন করছো কেন? আমি যেতে পারবো না সেই সবার মাঝে, আমায় নিয়ে যেও না কার্তিক দা, এই বন্ধনে যারা যাবার সহ্য হয় না।
দেখে মনে হচ্ছে ধোয়া তুলসীর পাতা, কিছুই বোঝে না, মনে হচ্ছে বউ সেজে চলে এসছে।
এ কি বলছো নারদা?
কি বলছি মানে রাগে বলছি।
আমায় আমায় দয়া করে এই বন্ধন থেকে।
তোকে যে নিমন্ত্রণ করেছিলাম কেন আসিস দেব সবাই? আমায় কেন যেতে হলো আবার তোর কাছে বল?
আমি তোমায় পূর্বেই বলেছি নারদা, অঙ্গে এসেছে আমার জ্বর, অর্ধেক অঙ্গে জ্বর আছে, অর্ধেক অঙ্গে নেই। এই জ্বরের শরীর নিয়ে আমি যাবো কিভাবে সে সবারও মাঝে?
তোর কোনো জ্বর হয়নি, তোর হয়েছে প্রাণে ডর। তাই তো যদি যেতে চাইছিস না, তাই তোকে হস্তবন্ধন করে নিয়ে যাবো দেব সবার মাঝে। চলাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও নারদা। বলি ওগো নারদা, বন্ধনে জ্বালা সহিতে না পারি, বলি ও গো নারদা, বন্ধনে জ্বালা সহিতে না পারি। ছেড়ে দাও নারদ আমায়, চরণে ধরে বলি দাদা ছেড়ে দাও আমারে।
থাম থাম,
নারদ আমায় ছেড়ে দাও,
একটু বেঁধেছি বলে আ উ শুরু করে দিয়েছিস। হ্যাঁ, তুই যে কর্ম করেছিস সেটি তোর বিচার হবে। চল, কে তোকে বন্ধন থেকে মোচন করতে পারি একটি উপায় আছে। তুই তো বড় বাহাদুর দেখাচ্ছিলি যে তুই বলে মা দেবী মা মনসা,
আমি যে এখনো মা হতে পারিনি।
মর্তের মানবের মনের আশা বলে তুই পূর্ণ করিস নাকি? তুই তো বলেছিলি আমায়। তাই তুই কেমন মা যে তোর কোনো ভক্ত নেই যে তোকে হস্তবন্ধন হইতে মোচন করে?
করবে, নিশ্চয় করবে, আমার ভক্তরা নিশ্চয় আমায় এই বন্ধন দ্বারা থেকে মুক্ত করবে।
কেউ করবে না, তোর ভক্তরা সবাই শক্ত হয়ে আছে।
কখনো নয়, যেই ভক্ত আমায় মা মা বলে স্মরণ করে তাদের মনো আশা আমি পূর্ণ করি। আজ আমার আশা তারা পূর্ণ করবে। যেই ভক্ত বিপদে পড়ে তাকে আমি রক্ষা করি আমার এই দৈব শক্তি দ্বারাই। আজ এই মনসা বিপদে পড়েছে, আজ এই বিপদের সময় আমার ভক্তরা এসে আমায় রক্ষা করবে। সকলে আসুন, এই সময় এই বন্ধনে দ্বারা থেকে মুক্তি করুন আপনারা।
জয় গুরু জয়। তাই মা মনসা বিপদে পড়েছে বলে হস্তবন্ধন থেকে মুক্তি করে বলে এক মায়ের ভক্ত পঞ্চাশ টাকা দান করেছেন, পাঁচ টাকা দক্ষিণা দিয়েছেন। তাই মা মনসা মনের আশা পূর্ণ করুক। আচ্ছা, কোনো ভক্ত আছে এই যে মায়ের হস্তবন্ধন থেকে মোচন করে মায়ের আশীর্বাদ নিয়ে মাকে মুক্তি করে দেওয়া আছেন?
ওগো তোমরাই আমার মাতা পিতা, তোমরাই জন্মদাতা।
আসতে এদিকে আর এক মায়ের ভক্ত একশো টাকা দান করেছে, ষোলো আনা করেছে দক্ষিণা, আর এক মা কুড়ি টাকা করেছে দান। তাই মা মনসা তাদের মনের আশা যেন পূর্ণ করে। এদিকে আর এক মায়ের ভক্ত একশো টাকা দান করেছেন, মা মনসা তা মনে আশা পূর্ণ করুক। এদিকে আর এক মায়ের ভক্ত পঞ্চাশ টাকা ষোলো আনা দক্ষিণা করেছেন, মা মনসা পূর্ণ করুক। জয় মা মনসা। তাই দেখুন, এই মায়ের এত যে মহিমা, এত মায়া মমতা আছে, ভক্তি শ্রদ্ধাকারে যদি এই মাকে স্মরণ করা যায়, যত বিপদে পড়ুক না কেন সেই ভক্তকে উদ্ধার করবে।